আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বারুইপুরে চাষের জমি থেকে মাটি কেটে পাচার করার অভিযোগে গ্রেপ্তার নয়। রাতের অন্ধকারে চাষের জমি থেকে মাটি কেটে পাচারের অভিযোগ। বারুইপুর থানার আইসি অর্ধেন্দু শেখর দে সরকারের তৎপরতায় গ্রেপ্তার নয়। বারুইপুরের উত্তর ভাগ থেকে পুলিশ বাজেয়াপ্ত করল 7টি মাটি বোঝাই ট্রাক্টর। জানা গেছে, একেবারে জেসিবি মেশিন লাগিয়ে মাটি কাটা চলছিল চাষের জমি থেকে। পুলিশ জানিয়েছে, এই মাটি কোনো ইটভাটায় নতুবা কোনো পিকনিক গার্ডেন তৈরির জন্যই নিয়ে যাওয়া হচ্ছিল। উত্তর ভাগ থেকে শুরু করে চক্রবর্তী আবাদ, কালাবরু, জয়াতলা, বৃন্দাখালী এলাকার রাস্তার ধারে নতুন করে পিকনিক গার্ডেন তৈরি হচ্ছে। কিছু গার্ডেন তৈরি হচ্ছে ক্যানিং বারুইপুর বর্ডারের দিকে। আবার বেশ কিছু ইটভাটাও রয়েছে এই এলাকায়। পুলিশ জানতে পেরেছে এই সব এলাকায় বিঘার পর বিঘা জমি আছে। জমিগুলি তিন ফসলি, সবের ধান কাটা হয়েছে। স্থানীয় চাষিদের না জানিয়েই রাতের অন্ধকারে জেসিবি নিয়ে গিয়ে মাটি কাটা চলছিল। এর পিছনে কোনো মাটি মাফিয়া আছে কিনা তা পুলিশ খুঁজে দেখার চেষ্টা করছে। কে বরাত দিয়েছিল তাও খতিয়ে দেখছে পুলিশ। স্থানীয় বাসিন্দারা ও ভাগ চাষিরা বলেন, মাটি কারবারিদের সিন্ডিকেট চলছে। এর ফলে একদিকে যেমন জমি নষ্ট হচ্ছে, তেমন চাষের জমিও কমছে।
মাটি কাটা হচ্ছে, এই সব জায়গাতে কাটছে, নিয়ে যাচ্ছে, এইটাই মানে জানি।
আচ্ছা, এই মাটি কেটে নিয়ে কি করে?
এই মাটি কেটে নিয়ে হচ্ছে ওই জায়গা যেগুলো খালা আছে ওগুলো ভরাট করে।
ইট ভাটায় যায়?
হ্যাঁ, ইটভাটায় যায়, এমনি জায়গা আবার টাউনের দিকে নিয়ে চলে যায়, ভরাট করে খালা খন্দগুলো।
আচ্ছা, এই আপনাদের ধরো জমি পাশে রয়েছে, সেখানে এই মাটি কাটা হচ্ছে, তাহলে এটাতে ক্ষতি হয়?
হ্যাঁ, ক্ষতি তো হয়।
কি ক্ষতি হয়?
ক্ষতি বলতে কি, এই এবারে চাষিরা জমি বিক্রি করে দিচ্ছে। এবারে ধরো আপনি আমি কিনে নিচ্ছি, নিয়ে এটা মাটিটা কলকাতায় বিক্রি হয়ে যাচ্ছে, আর এ তো খালা গাড্ডাগুলো হচ্ছে ভরাট হয়ে যাচ্ছে, আর বাতিলগুলো মেলেতে দিয়ে দিচ্ছে।
আপনি তো চাষ করে খান, আপনার কি ক্ষতি হয়?
হ্যাঁ, আমার ক্ষতি বলতে কি, ওই মাটি পুকুর হয়ে যাচ্ছে, এইটা সমস্যা। তারপর জমি পাওয়া যাচ্ছে না।
আপনার জমি ভেঙে ভেঙে পড়ে।
তো ক্ষতি হয় না?
কি ক্ষতি হয়?
ও পুকুর হয়ে যাচ্ছে, বিরাট বড় বড় পুকুর হয়ে যাচ্ছে। বর্ষার সময় যখন চাষ করতে যাব তখন যে কেউ জানতে না পারলে তখন ডুবে যাবে।
ও,
কিন্তু পুকুর কাটতে খুব ক্ষতি হচ্ছে, প্রচণ্ড ক্ষতি হচ্ছে।
চাষের জমি কমে যাচ্ছে।
হুম, চাষের জমি কমে যাচ্ছে।
হুম।
আর কি বলবো, এই জমি প্রচুর ছিল, সব পুকুর করে নিয়েছে মাটি দিয়ে দিয়ে গাড়ি।
কত টাকা বিক্রি হয়?
অনেক টাকা, লাখ লাখ টাকা বিক্রি হবে এক বিঘে।
গ্রাম পঞ্চায়েতের প্রধান সোমনাথ চক্রবর্তী বলেন, রাতের অন্ধকারে কিছু দালাল চক্র মাটি কাটার কাজ করছিল। প্রশাসনকে বলা হয়েছে, কয়েকজনকে গ্রেপ্তার করেছে। আমরাও বিষয়টির উপর নজর রাখছি। অবৈধভাবে মাটি কাটার সাথে যুক্ত যারা, তাদের রেয়াত করা হবে না।
দেখুন, আমাদের বিগত 3 বছর ধরে, গত 3 বছর ধরে আমরা প্রশাসনিক মিটিং করেছি, বিএলআরও সাহেব, থানা, আমরা পঞ্চায়েতগতভাবে মিটিং করে আমাদের এলাকাতে টোটাল মাটি কাটা বন্ধ আছে, এটা আপনারাও জানবেন। কিন্তু কিছু দালাল চক্র রাত বিরতে রাত্রি 11টা 12টার পরে অন্ধকারে এই ট্রাক্টর করে মাটি চোরাই কারবার করে এবং বিভিন্ন চাষের জমি থেকে মাটি কেটে নেয়। তা গতকাল রাতে প্রায় 9 জন অ্যারেস্ট হয়েছে এবং বেশ কিছু ট্র্যাক্টর এবং ট্রলি অ্যারেস্ট করে নিয়ে গেছে বারুইপুর থানা থেকে। এবং আগামী দিনে যাতে না হয়, এই যে বিগত 3 বছর ধরে বন্ধ এবং আগামী দিনে যাতে মাটি কাটাটা না চলে, সেই জন্য আমরা পঞ্চায়েত থেকেও ব্যবস্থা নিচ্ছি এবং প্রশাসনকেও সজাগ করেছি।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইশেফ, আইশেফ, আইশেফ।